বড়দিনের মাঝেই বীরভূমের বক্রেশ্বরে দেখা গেল অগণিত ভক্তবৃন্দের ভিড় বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলা সিউড়ি সদর মহকুমার একটি শহর এই স্থানটি একান্নটি শক্তিপীঠগুলির মধ্যে একটি হিসেবেও বিখ্যাত সেখানে আদি উৎসক্তিকে উৎসর্গিত করে মন্দির রয়েছে এটি হিন্দুদের একটা প্রধান তীর্থস্থান তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান মন্দিরটি সাতটি উষ্ণ প্রস্রবণ দ্বারা বেষ্টিত যেগুলোর ঔষধি গুণ রয়েছে বলেই বিশ্বাস করা হয় মন্দিরটি তার স্থাপত্য সৌন্দর্য নির্মল পরিবেশের জন্য পরিচিত মন্দিরটি একটা উল্লেখযোগ্য তীর্থস্থান সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে মন্দিরের প্রধান দেবতা হলেন ভগবান শিব একটি শিবলিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয় মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতাও রয়েছে যা একটি সামগ্রিক আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে মন্দিরটি ভারত জুড়ে তাদের আধ্যাত্মিক যাত্রার প্রতিনিধিত্ব করছেন মন্দির কমপ্লেক্সে অন্যান্য দেবতারাও রয়েছে মন্দিরটি ভারত জুড়ে তাদের আধ্যাত্মিকতায় যাত্রায় ভক্তের জন্য একটা জনপ্রিয় স্টপ গরম জলের ঘাটগুলিতে অসংখ্য মানুষের ভিড় দেখা যায় এই বীরভূমের সতীপীঠে প্রতিটা মানুষ এসে পুজোর জন্য শুরু করে উষ্ণ প্রশনে স্নান করে নিজেদের মনস্কামনা পূর্ণ করে এর পাশাপাশি দেখা যায় নানা স্কুল থেকে ছাত্রছাত্রীরা বীরভূমের বক্রেশ্বর ধাম পরিদর্শনে আসেন আজ কিন্তু তার ক্যামেরাবন্দি করলেন আমাদের প্রতিনিধি বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট দু হাজার চব্বিশে পঁচিশে ডিসেম্বর সকাল থেকে লোকজন কম ছিল এত বেলা হতে বেলা নটার পর থেকে লোকজনের ঢল নেমেছে প্রচুর মানুষ আসছেন অন্যার্থীরা মন্দিরেও যাচ্ছেন পূজা টুজা শান্তিপূর্ণভাবে সবকিছু চলছে হ্যাঁ এখনও পর্যন্ত মন্দিরে ভালোই ভিড় রয়েছে সানের ঘাটেও ভিড় আছে এবছর ভিড় অন্যবারের তুলনায় একটু কম ছিল সকাল থেকে মনে হচ্ছিল এখন মনে হচ্ছে যে না একই রকমই ভিড় হবে এবং প্রতি বছরের নেই আজ থেকে পিকনিকও শুরু হয়ে গেল আর কিছুক্ষণ পরেই পিকনিকের ভিড়টাও শুরু হয়ে যায় চারিদিকে পিকনিকের রান্নাবান্না চলছে মানুষ শান্তিপূর্ণভাবে এসে বক্কেশ্বরের পূর্ণ গরম জলে স্নান করে গরম জল দেখে মন্দির পরিদর্শন করছে এবং ঠিকভাবে সব কিছুই চলছে আপনার নাম আমার নাম বিপদ অধিকারী আমি বক্কেশ্বর বাবার সেবাই আমরাও মন্দিরের কাজে যুক্ত আছি এখনও পর্যন্ত অনেকগুলো মানুষকে পুজো করালাম এখনও পুজো করার জন্য দাঁড়িয়ে আছে আজকে আমরা বড়নগর থেকে আসছি প্রতি বছরই প্রায় আসি এবছর এসে আরও খুব ভালো লাগছে প্রতি বছরের থেকে এবছরটা আরও বেশি আনন্দ করলাম পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছুতেই খুব ভালো লাগলো প্রতি বছর যেন এরম এর থেকে আরও ভালো হয় এবং প্রতিটা বছর যেন এরকম করেই কাটে বকেশ্বরে প্রতি বছরই আসছি এবছর এসে আরও ভালো লাগলো বক্কেশ্বরে পুজো দেওয়া থেকে শুরু করে এখানকার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সব কিছুই ভালো লাগছে প্রতি বছর আরও উন্নতি হচ্ছে সামনে বছর এসে দেখবো আরও উন্নত করেছে কিন্তু বক্কেশ্বর জায়গাটা যতবারই আসি ততবারই একদম মনের মধ্যে গেঁথে থাকে তাই জন্য এতটা দূর থেকে এসে এখানে খুব আনন্দ করি আপনার নাম কৌশিক কিরণ ব্যানার্জি বাড়ি বড়নগর